আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ খুবই সুন্দর একটা দেশ। আজ থেকে ঠিক অনেক অনেক বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশকে নিয়ে লিখে গিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সঙ্গত কারণেই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিস আপনাদের সাথে উপলব্ধির যেই ব্যাপারগুলো সেগুলো শেয়ার করব। সেটা হচ্ছে, বাংলাদেশ খুবই ছোট্ট একটা দেশ। এই ছোট্ট দেশের একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। এক কিলোমিটার অথবা দুই, তিন, চার কিলো, পাঁচ কিলোমিটার পরপর কিন্তু আসলে আমাদের ভাষাগত যে ব্যাপারটা, এই ভাষাগত কিন্তু ব্যাপারটা কিন্তু পরিবর্তন এবং পরিবর্তনশীল। তো সেই জায়গা থেকে আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় বিশ্ববিদ্যালয় লাইফের পথ চলায় যে বিষয়গুলো দেখলাম, এদেশের শিক্ষা কারিকুলাম দিয়ে আসলে একটা মানুষ খুব দূর পর্যন্ত যে এগিয়ে যাবে, এই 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 নিশ্চয়তাটুকু আমি আসলে পাচ্ছি না। কেউ সায়েন্স পড়ছে, আর্টস পড়ছে অথবা কমার্স পড়ছে। চার বছর অনার্স পাশ করবার পর একটা শিক্ষার্থীকে ওই সঙ্গত কারণেই কি করতে হবে? একটা শিক্ষার্থীকে সঙ্গত কারণেই বিসিএস এর প্রস্তুতি অথবা যেকোনো একটা সরকারি চাকুরির প্রস্তুতি নিয়ে তাকে তার জীবন পরিচালনা করবার একটা পথ খুঁজে নিতে হবে। আর এটাই হয়ে আসছে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। তবে এই সবকিছুর ঊর্ধ্বে আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি। এখানে এবং সেখানে আপনি দৈনন্দিন জীবনে যেখানেই যান না কেন, সেটা কর্মক্ষেত্রে হোক আর যেকোনো বাস্তব লাইফের যেকোনো পরিবেশই হোক না কেন, আপনাকে সুন্দর করে গুছিয়ে কথা বলাটা শিখতে হবে। আর সেই সুন্দর করে গুছিয়ে কথা বলবার জন্য আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য করতে হবে এবং অনুশীলন করতে হবে। সেই সব বিষয়গুলো নিয়ে আমি আসলে আপনাদের সাথে কথা বলবার চেষ্টা করতে চাচ্ছি যে আসলে কেমন হয়। কারণ আমি আমার এই ছোট্ট জীবনের বেশ কতগুলো জেলা এবং বেশ কতগুলো মানুষের সান্নিধ্য পেয়েছি, কতগুলো মানুষের সাথে কথা বলবার প্রয়াস মানে কথা বলবার আসলে যোগ্যতা হয়েছে। তো সেই যোগ্যতার খাতিরে অথবা সেই সুযোগের খাতিরে আমি একটা জিনিস আসলে উম বের করবার চেষ্টা করেছি। আমি দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষজন যখন একত্রে গ্যাদার করে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথেই আপনারা যখন উঠেন বসেন অথবা কোনো কিছুতে আলাপচারিতায় মেজে থাকেন, তখন দেখবেন সেই আপনার বন্ধু কিংবা বান্ধবীরা কিন্তু ওই তাদের যেই আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষায় আসলে কথা বলবার চেষ্টা করেন। এই এই ব্যাপারগুলো কিন্তু খানিকটা আসলে বিব্রতিকর বলে আমি মনে করি। বিব্রতকর এই কারণেই, কারণ এই যে এটা হচ্ছে আপনার অভ্যাস। এই অভ্যাসের কারণে আপনি যখন একটা ফরমাল ওয়েতে কথা বলতে যাবেন অথবা কোনো স্টেজে উপস্থাপনা করবেন অথবা প্রেজেন্টেশন দিবেন, ঠিক সেই জায়গাটাতে কিন্তু আপনি খানিকটা হোঁচট খাবেন। তো সেই জায়গাটা লক্ষ্য করে আমি আসলে একটা জিনিস দেখলাম, আমাদের ক্লাস অথবা শ্রেণীকক্ষগুলোতে যদিও টিচাররা মার্জিত ভাষা এবং প্রমিত উচ্চারণ করেন এবং উচ্চারণের সাথে সাথে তারা সুন্দর করে গুছিয়ে কথা বলবার চেষ্টা করেন, কিন্তু বাস্তব লাইফে আসলে শিক্ষার্থীরা অথবা আমাদের বন্ধু বান্ধব অথবা সিনিয়ররা আসলে তারা আ বাস্তব লাইফে আপনার সাথে অথবা আমার সাথে কিন্তু আ সুন্দর করে গুছিয়ে কথা বলবার এই প্রচেষ্টাটা, এই পা- এই চেষ্টাটা আসলে তারা করেন না। আ সঙ্গত কারণে এই বিষয়টা একটু আ উম- কেমন জানি দেখায় আসলে আমার কাছে। তো সেই জায়গা থেকে আসলে সুন্দর করে গুছিয়ে কথা বলার যে প্র্যাকটিসটা, এটা আসলে রাখতে হবে এবং এটা ব- এটা এটা খুবই জরুরি। কারণ আ স্মার্টলি আসলে প্রেজেন্টেশন দেয়া, স্মার্টলি কারো সাথে মুভ করা, এটা কিন্তু একটা অন্যরকম আর্ট। তো সেই আর্টের জায়গা থেকে আমি আসলে আ একটা জিনিস লক্ষ্য করলাম আসলে প্রত্যেকটা আ স্টুডেন্ট, বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এসছেন, আপনাদের সকলকে আপনারা সকলে অনেক ভালো আ বলতে পারেন এবং বলতে জানেন। তারপরেও আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আসলে আ কোথায় যেন একটু ভুল বা কোথায় যেন একটু সমস্যা। তো এই, এই ব্যাপারগুলো একটু লক্ষ্য করে আসলে আ কথা বলার আ উম- প্রচেষ্টাটা আসলে চালিয়ে যেতে হবে। কারণ আপনি যেখানেই যান না কেন সুন্দর একটা ফরমাল ওয়েতে আ যাবেন। আপনি আ গিয়ে যদি নিজের আ বক্তব্য অথবা নিজের আ মনের ভাব যদি আপনি সুন্দর করে সুস্পষ্টভাবে গুছিয়ে যদি বলতে না পারেন, তাহলে কিন্তু আপনার আ সেই আ ভ্যালুটা থাকে না। তো সেই জায়গা থেকে আসলে আমি আপনাদের কাছে আসলে এই ব্যাপারগুলো একটু শেয়ার করবার চেষ্টা করেছি। কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের দেশের যে এনভায়রনমেন্ট, তো এটা খুবই আ খুবই বাজে। কারণ আপনি যখন আ- আমি তুমি করে একটা মানুষের সাথে কথা বলতে যাবেন, দেখবেন যে সেই মানুষটাই পাশের মানুষটা আপনাকে খোঁটা দিবে বা আ বিভিন্ন ধরনের কথা বলবে। তো এই সবকিছু মিলিয়ে আসলে আমাদের বেড়ে ওঠা। মানুষ খুবই ভয়ংকর একটা মানুষ বা ভয়ংকর একটা প্রাণী। তো এদের থেকে একটু আ সাবধান এবং দূরে থাকার চেষ্টা করাই উচিত বলে আমি মনে করি। আর আ- আজকের এই আ বার্তার মাধ্যমে আসলে আমি যেটা পৌঁছে দেবার চেষ্টা করছি সেটা হচ্ছে আ সুন্দর আ গুছিয়ে মার্জিতভাবে স্মার্টলি আসলে প্রেজেন্টেশন দেয়া অথবা গুছিয়ে কথা বলার প্র্যাকটিসটা আসলে করা উচিত। কারণ এটা একটা আব- মানে অনেক বড় একটা প্রবলেম আজকাল আমি আসলে আ লক্ষ্য করছি। তো সেই লক্ষ্য করবার জায়গা থেকে, সচেতনতার জায়গা থেকে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করলাম যে আপনারা যারা যেভাবে যে অঞ্চলের বা আঞ্চলিকতা নিয়েই কথা বলেন না কেন, একটু আ মার্জিত এবং প্রমিত ভাষায় কথা বলবার চেষ্টা করবেন। দেখবেন ভালো লাগবে।